আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো হঠাৎ করে পিছু রিভিউ টিম চলে গেলাম আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে। তো আমি ক্যামেরার স্ট্যান্ডটা সেটিং দিচ্ছিলাম। তো অবশেষে ঢুকে গেলাম আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে। হাতে আমার ক্যামেরার স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, কোলাহল মুক্ত। আপনারা চাইলে এখানে আসতে পারেন। কিন্তু গাইস ক্যামেরা ঘোরাতে এক জোড়া লাইলি মজনু দেখা পেলাম। তো দোয়া করি ওরা সুখে শান্তিতে বসবাস করুক। তো আমরা চলে গেলাম বৈশাখী মঞ্চের পাশেই মিনি চিড়িয়াখানায়। তো গাইস আপনারা সকলে চলুন আমার সাথে, দেখা যাক এই ছোট্ট মিনি চিড়িয়াখানায় আমরা কি কি দেখতে পারি। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ঢুকে পড়লাম আমাদের চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় ঢোকার প্রথমে আমরা দেখতে পেলাম হরিণ। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দুটো হরিণ বসে আছে। হরিণ দেখতে পেলাম। তারপর আমরা আরও সামনে গেলাম, দেখা যাক আর কি পাওয়া যায়। তো এখানে ময়ূর আছে, দুটো ময়ূর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন দুটো ময়ূর আছে। তো গাইস ময়ূর হয়তো রাগ করেছে তাই পেখম মেলেনি, তবে আমরা আশা রাখি পেখম মেলবে। এখানে আমরা দেখতে পেলাম মদন টাক রয়েছে, দেখেন কি সুন্দর বসে আছে। তো সামনে আবার ভালুক আছে। কিন্তু গাইস ভালুকের জীবন আমার চেয়ে আরামের, শুধু বসে বসে খায়, লেখাপড়া করা লাগে না। তো আরও সামনে গেলাম, এখানেও দেখতে পেলাম আরও একটি ভালুক, দুটি ভালুক রয়েছে। এই যে এখানে রয়েছে কুমির। তো আমরা আরও সামনের দিকে আগাতে লাগলাম। এখানে রয়েছে মনে হয় বানর। হ্যাঁ হ্যাঁ এখানে বানর রয়েছে, দেখেন কত সুন্দর বানর। এই যে এখানেও রয়েছে বানর। বানরগুলো দেখতে অনেক সুন্দর লাগলো। তো গাইস সামনে চলুন। তো আপনারা দেখতে পাচ্ছেন ময়ূরের পেখম মিলছে। আমাদের ক্যামেরা ভালো না হওয়ার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই দেখেন ময়ূরের পেখম মিলছে। আসলে আপনাদেরকে বলেছিলাম যে ময়ূরে পেখম মেলাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাদা, কি সুন্দর ঘাস খাচ্ছে। কি খবর উস্তাদ? এখানে রয়েছে শিশুদের জন্য নাগরদোলা। তারপর দেখলাম বিশাল দুটো বাঘ, যদিও সেটি আসল বাঘ নয়। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। তো আমরা হাঁটতে লাগলাম, যেহেতু মিনি চিড়িয়াখানা, আমাদের ঘোরা শেষ। কিন্তু গায়ে শেষমেশ এটা কার সাথে দেখা হলো, এটা দেখি আমার এক্স। কিন্তু গাছ এখানে রয়েছে উট পাখি। গাইস এগুলো কি ডিম না অন্য কিছু, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস মিনি চিড়িয়াখানা ঘুরে শেষ করার পর চলে আসলাম আমাদের ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাশে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি নদী, তাই ক্যামেরা শট বারবার নিতেই মনে চাই, তাই ভাবলাম নিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁস, যদিও নদীতে পানি নাই, তবে বর্ষাকাল এলে নদীটি পানিতে ভরে যায়। তো বেশি দেরি না করে আমরা মেলার উদ্দেশ্যে এগোতে লাগলাম। গাইস নিচে রয়েছে অনেক ঢাল, এখানে নামলে পা পিছলে পড়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফুচকার রাজ্য, দেখতে পাচ্ছেন অনেক ফুচকার দোকান। আপনারা যা যা ফুচকা খাবেন চলে আসেন তাড়াতাড়ি আমাদের ময়মনসিংহের পার্কে। তো অবশেষে আমরা পেয়ে গেলাম, এটা দেখেন আমার দোকান রিফাত মামার ঝালমুড়ি। তো গাইস এটা দেখে আমরা চলে গেলাম মেলার উদ্দেশ্যে আরও সামনে। তো গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে মেলা দেখা যায়। তো আমরা অবশ্যই পরবর্তী ভিডিও মেলা নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।